কি বলে ডাকে জানিস?
D J Dinu,
সিংহ। তোদের মতো হারামিদের পাপের ঠিকানা পার্মানেন্টলি ঠিক করতে এসে গেছে।
D J Dinu,
তুই কিন্তু ভুলে যাস না, তুই বাঘের গুহায় ঢুকে পড়েছিস।
কি বলে ডাকে জানিস?
D J Dinu,
সিংহ। তোদের মতো হারামিদের পাপের ঠিকানা পার্মানেন্টলি ঠিক করতে এসে গেছে।
D J Dinu.
তো হ্যালো ফ্রেন্ডস, তো আপনাদের সামনে আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এই যে ডেকটা দেখতে পাচ্ছেন, এটা এসেছে বাঁকুড়া থেকে। তো বাঁকুড়া থেকে এসেছে। তো এটার মধ্যে বক্স লাইনটা শুধু চেঞ্জ হবে, এটা অন্য জনার হাতে তৈরি ডেক, যেটার আপনার বক্স লাইনটা চেঞ্জ হবে, চোঙ লাইনটা থাকবে। তো বক্স লাইনটা আপনার চেঞ্জ করতে হবে। তবে অবশ্যই চেঞ্জ করার আগে এর যে কোয়ালিটি যেটা আছে এই মুহূর্তে, সেটা আমাকে অবশ্যই একবার, যাকে বলা হয় একটা টেস্টিং, যে সেটা একটু টেস্টিং আমি নেব। তারপরে ভেতরে খুলে আমি বক্সের বোর্ডটা আমি চেঞ্জ করব। তো চলুন, প্রথমে এটাকে একটু হালকা করে এটার মধ্যে কি কোয়ালিটি আছে সেটা আমি একটু জাস্ট একটু টেস্টিং নেবো একটা। তো আমি যথারীতি টেস্টিংয়ের জায়গায় চলে এসেছি। তো
D J Biswajit, D J Biswajit, D J Biswajit, D J Biswajit, D J Biswajit. S B recording, S B recording, S B recording, S B Pachpara.
তো যাই হোক, এই দুটো সুইচের কোনো কাজ করছে না অবশ্যই। এটা বেস, এটা মিড, এটা টোন। তো নর্মালি যেটা হয় তো সেরকমই আছে।
আমি গানটা মাঝে মাঝে একবার করে অফ করছি, কারণ কপিরাইট ইস্যু আছে। তো যাই হোক, দেখা হয়ে গেছে। তো এবার বাকিটা আমার কাজ, তো এটাকে খুলতে হবে। তো আমি যথারীতি আমি আমার নিজের কাজের জায়গায় ফিরে এসেছি। তো এই যে বক্সের বোর্ড, তো এই বোর্ডটা আমি চেঞ্জ করব, চেঞ্জ হবে, শুধু বক্সের বোর্ডটা শুধু চেঞ্জ হবে। তো প্রচুর সব পরিষ্কার করতে হবে। তো ঠিক আছে, আপনারা ভিডিও দেখতে থাকুন, আমি বোর্ড চেঞ্জ করে আমি এটার টেস্টিং ভিডিও নিয়ে আসছি। তো আমার দেখতেই পাচ্ছেন সার্কিট খোলা হয়ে গেছে। তো এবার আমি ভেরো বোর্ডটা পিস করে কেটে নিয়ে আমি বোর্ডটা গেঁথে ফেলি। তো আমি বোর্ডটা এখন কাটিং করা হয়ে গেছে। তো বোর্ডটা আমি গাঁথতে বসছি। সমস্ত পেয়ার পার্টস যা যা লাগে এক জায়গায় নিয়ে আমি এবার গাঁথতে বসবো। তো অনেক অনেক কম্পোনেন্টস লাগে, মানে এটাতে খুবই মানে এতটাই শর্টকাট ছিল, প্রচুর শর্টকাট ছিল। তো চারটে আইসির, তো আমারটা যেটা হবে সেটা তিনটে আইসির এবং হামিং ঘাট সিস্টেম, ছয় পনেরো সিক্স ডি যেটা বলা হয়, ছয় পনেরো বাজবে চারশো ছশোর উপরে। তো সেই মাল রেডি হচ্ছে। তো আমি বোর্ডটা জাস্ট একটু গেঁথে নিই। আমি এক হাতে মোবাইল এক হাতে তো গাঁথা সম্ভব নয়, তাহলে পুরো প্রসেসটাকে আমি দেখানোর চেষ্টা করতাম। তো আপনারা দেখতে থাকুন। তো আমার যথাক্রমে আমার সার্কিট যেটা ফুললি গাঁথা কমপ্লিট। তো এবার ওয়্যার কানেকশান বাকি আছে, তো ওয়্যার কানেকশানটা করে নিয়ে তারপর আমি টেস্টিং ভিডিওতে আসছি। তো বোর্ড গাঁথা কমপ্লিট। তো আমার বোর্ড গাঁথা এবং connection, wire connection fully complete দেখতেই পাচ্ছেন।
তো চলুন টেস্টিং হয়ে যাক। তো আমার যথারীতি সার্কিটটা আমার রং করাও কমপ্লিট হয়ে গেল। এবং ফুললি বোন টাইট দেখতেই পাচ্ছেন। তো চলুন টেস্টিংটা হয়ে যাক। তো টেস্টিং করার জন্য প্রস্তুত। খুবই হাই ফাই কোয়ালিটির যে বোর্ডটা যাচ্ছে অন্যজনের ডেকে, যেটা বলা হয় আমার স্ট্যাম্প পড়লো। তো খতরনাক যে ডেকটা, আমি একটু ফাংশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার বক্সের যে মাস্টার মাস্টার এবং এই দুটো বেস্টন আছে, বেস্টন এটা আপনার ঘাট সিস্টেম। এটা হচ্ছে আপনার বেসটা মোটা করবে এবং গম্ভীর ভাবটা যেটা সেটা সেইটা নিয়ে আসবে। এটা এটা এটাও এক প্রকার বেস ঠিক নয়, মানে আপনার ভোকালটাকে, আপনার বেসটাকে মোটা ভাব এবং গম্ভীরতাটা আপনার নিয়ে আসবে। এবার বেস আপনি আপনি যতটা দরকার আপনার একটা বেস টোন আপনি আপনার মতো করে আপনি নিয়ে রাখলেন। কন্ট্রোল হচ্ছে আপনার এটা হামিং যে ভলিউমটা আছে, ভাইব্রেশন তুলবে। আপনি প্লেন গান চালান, নর্মাল গান চালান, আপনার বক্সের ধোঁয়া বার করে দেবে। তো আমি এটা দেখাচ্ছি, কিন্তু আমার স্পিকারের আওয়াজ শুনে কেউ মানে আমাকে কেউ লজ্জা দেবেন না বা ভয় পেয়ে যাবেন না। তো স্পিকারটা ওরকমই এখন অবস্থা হয়ে গেছে, আমাকে মানে করতে হবে পেপার কয়েলটা। তো ঠিক আছে, আমি টেস্টিং করছি।
Mixed by D J Ronnie Devipur. Speaker check, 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 check.
এটা কিন্তু আপনি যত তুলবেন তত আপনার বেসটা প্রচুর টাইট হয়ে ভাইব্রেশন নিয়ে আসবে একটা, যাকে বলা হয়। কিন্তু আপনার স্পিকারের ওয়াট অনুযায়ী যতটা ধরবে আপনি কিন্তু ততটাই দেবেন, ওর বেশি কিন্তু না, ঠিক আছে? এর মানে মারাত্মক পরিমাণে আছে, ঠিক আছে? আমি দেখাচ্ছি।
মানে আপনি যতটা পারবেন আপনি টাইট করবেন। আপনি যদি মনে করেন আমার এই অবস্থায় এইখানে যতটা আমি টাইট করেছি অতটাতেই আমার মানে বিরাট বাজছে, বিরাট, তো অতটাতেই রেখে দেবেন। যে টাইট হয় বলে আমি আরও বাড়াতে যাবো সেটা নয়, আপনার স্পিকারের ওয়াট অনুযায়ী আপনি ততটা পরিমাণে দেবেন, কিন্তু অধিক পরিমাণে অনেকটাই আপনি দিতে পারবেন, কিন্তু দিতে পারবেন বলে এমনটা নয় যে আপনি দেবেন, ঠিক আছে? আপনার লাগলে প্রয়োজন হলে দেবেন।
म्यूजिक बजा ताकि हम इन सबका बैंड बजा सके।
পঁয়তাল্লিশ আটান্নর এই যে হামিং ঘাট সিস্টেম ডেক সর্বপ্রথম পশ্চিমবাংলার মধ্যে আপনি শুধুমাত্র আমার কাছেই পাবেন। স্পিকারটা মানে পুরো গেছে, ঠিক আছে? তো সেটা সেটার জন্য কিছু ভাববার বিষয় নয়। আর আগের যে পরিমাণে প্রেশারটা ছিল তার অনেক অনেক গুণ প্রেশার, অনেক মানে কি বলবো, অনেক বেটার, অনেক বেটার।
मुन्ना झुंड में तो सुअर आता है, शेर अकेला ही आता है।
সেট আপ চালানো অবস্থায় কিন্তু মেন আপনি বেস আপনি যতটা পরিমাণে আপনি লাগলো দেবেন, টোন সেরকম পরিমাণে দেবেন, এবং কতটা আপনি মোটা বা গম্ভীরতাটা কতটা নিতে চাইছেন সেটা নেবেন। তারপর আপনি কন্ট্রোল, মেন কন্ট্রোলার হচ্ছে আপনাকে এখানে কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? তো এতদূর পর্যন্তই। তো আপনারা ভিডিও দেখতে থাকুন পূর্ব বর্ধমান থেকে শুধুমাত্র দেবাশীষ audio system, বাংলার একমাত্র ডেকের চ্যানেল, যেখানে আপনি সমস্ত ধরনের ডেক আপনার ফোর ডি, জেবিএল, আরসিএফ, চার পনেরো, ছয় পনেরো এবং এই যে হামিং ভাইব্রেশন ডেক আপনি সেটাও পেয়ে যাবেন শুধুমাত্র আমার কাছে, আদার্স আর কারোর কাছে না, কারণ এটা আমার নিজের ব্যক্তিগতভাবে রিসার্চ করার ফলাফল। তো ধন্যবাদ বন্ধুরা।